থেকে এরকম একটা আভাস পাওয়া যাচ্ছিল যে পরবর্তী সংসদে গিয়ে এই জিনিসগুলো বাস্তবায়ন হবে। তো আজকের আলোচনা থেকে আমার কাছে কেন জানি মনে হচ্ছে সেদিকেই ইঙ্গিত দেওয়া হচ্ছে, সেদিকেই যাওয়ার ব্যাপারে বলা হচ্ছে, কিন্তু একটু ঘুরিয়ে একশো ছয়কে সামনে এনে, একশো ছয়কে সামনে এনে একশো ছয়ে গিয়ে কি প্রশ্ন করব, এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। একশো ছয় যাওয়া না যাওয়া সেটা পরের প্রশ্ন। একশো ছয় গিয়ে আমি কি প্রশ্ন করব? প্রশ্ন করব কি যে পরের সংসদ এই মৌলিক সংস্কারগুলো করতে পারে কিনা। তার মানে আলটিমেটলি আমি পরের সংসদের কাছে সবকিছু ছেড়ে দিচ্ছি, যেটা আমাদের প্রথম থেকেই এই জিনিসটার প্রতি আমাদের তীব্র আপত্তি ছিল, এখনো আমরা এই ব্যাপারটাতে তীব্র আপত্তি জানাচ্ছি। একশো ছয়ে আপনি যেতে পারেন কি পারেন না, সেই এখতিয়ার সরকার প্রয়োগ করবে কি করবে না, সেই প্রশ্নে আমি যাচ্ছি না। মূল প্রশ্নটা হচ্ছে জুলাই সনদ কিভাবে বাস্তবায়িত হবে। জুলাই সনদ বাস্তবায়িত হতে হলে অনেকে এখানে কথা বলছেন কি বিপ্লব হয় নাই কেন, পাঁচ তারিখের পরে বিপ্লবী সরকার কেন গঠিত হয় নাই, কেন আমরা সংবিধানের ভিতরে ঢুকে গিয়েছি। আমরা সংবিধানের ভিতরে পুরোপুরিও ঢুকিনি, আবার সংবিধানের একেবারে বাইরে। সেটা একটা লম্বা ডিসকাশন, এটা একটা একাডেমিক ডিসকাশনের দিকে চলে যাবে। কিন্তু আমরা যেটুকু বুঝি এই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা থেকে, এটাকে বিপ্লব বলেন আর গণ অভ্যুত্থান বলেন, বিপ্লব বা গণ অভ্যুত্থান পুরাটাই সংবিধানের অনেক উপরে স্থান পায়। একটা বিপ্লব যখন হয়, একটা গণ অভ্যুত্থান যখন হয়, সেটার ভ্যালিডিটি, সেটার জনপ্রিয়তা থাকে হান্ড্রেড পার্সেন্ট। তারপর হয়তো সেটা আস্তে আস্তে কমে বাড়ে, কিন্তু সেই মুহূর্তটা, সেই পাঁচ তারিখে সেই মুহূর্তটা কিন্তু কখনোই আপনি সংবিধান দিয়ে মাপতে পারবেন না। এটা আপনি পৃথিবীর কোনো সংবিধান দিয়ে মাপতে পারবেন না। তাহলে এখন কি আমরা সংবিধানের বাইরে চলে যাব না কি করব? আমরা সেটার কথাও বলছি না। আমরা কিন্তু সেই জন্যই সবচেয়ে সর্বোত্তম এবং গণতান্ত্রিক যে পদ্ধতির কথা সেটা কিন্তু বলে আসছি প্রথম থেকেই, গণপরিষদের কথা। এটা গণপরিষদ হলে যেই ধরনের ভবিষ্যতের বিতর্ক, যেই ধরনের কথা প্রশ্ন উঠবে, সেই সব কিছুর সমাধান কিন্তু এখানে চলে আসে। পরের সরকার, পরের সংসদ মৌলিক যে বিষয়গুলো আছে, আমাদের যে জুলাই সনদে যে আমরা সাংবিধানিক বিষয়গুলো নিয়ে এসেছি, সেগুলো সম্পূর্ণভাবে কনস্টিটিউশনের ক্যারেক্টারকে চেঞ্জ করবে, পুরোপুরিভাবে কনস্টিটিউশনের নেচার চেঞ্জ হবে এখানে। তো এটা তো পরবর্তীতে যে কোনো সময় সংশোধনী বাতিল হয়ে যাবে, আপনি যদি একটা শুধুমাত্র সংশোধনী করেন। এখন সেই জন্য আপনারা বলতে চাইছেন যে একশো ছয়ের মাধ্যমে গিয়ে তাকে এই আলাদা কোনো প্রভিশন দেওয়া যায় কিনা। একশো ছয়ে গেলে আপনি এমন কিছু বিষয় জুলাই সনদে নিয়ে এসেছেন যেটার প্রেসিডেন্ট আছে কোর্টের, যে কোর্ট এটাকে বাতিল বলেছে এর আগে অষ্টম সংশোধনীতে, সেই জিনিস তো আপনি জুলাই সনদে নিয়ে কোর্টের কাছে যাচ্ছেন। কোর্ট সেটার ব্যাপারে কি রায় দিবে? কোর্ট যদি পুরো একশো ছয় আপনার জুলাই সনদটাকেই বলে যে না এটা বাস্তবায়ন করা যাবে না, তখন কি হবে? মৌলিক সংস্কার প্রশ্ন আপনি কিভাবে বাস্তবায়ন করবেন? এই প্রশ্নগুলোকে আপনারা করেছেন? যারা প্রশ্নটা তুলছেন যে আমি একশো ছয়ের মাধ্যমে গিয়ে আমি কি কোর্টের থেকে একটা পারমিশন নিয়ে আসি যে পরের সংসদে গিয়ে সব কিছু করবে।
পরের সংসদে গিয়ে যদি সবকিছু করতেই হয়, আমার সেই এই যে মৌলিক সংস্কারের প্রশ্নে আমরা কথা বললাম, সেটার বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে তাহলে তো আর কথাই নেই, আমরা পরের সংসদে চলে যাই। আমাদের মূল দাবি হচ্ছে এই সরকারের অধীনে এটা যদি বাস্তবায়ন করা সম্ভব হয় কোনো আইনি প্রক্রিয়া ঐক্যমত্যের মাধ্যমে, যেহেতু অনেকগুলো বিষয় নোট অফ ডিসেন্ট আছে আমরা জানি, সেগুলোকে আবার আলোচনা করা যায় কিনা এক ভাই প্রশ্ন তুলেছিলেন, সেটা সম্ভব হবে কিনা আমি জানি না, সেটা হলে হয়তো অনেক কিছু এগিয়ে যেত। আজকে আপনারা একটা প্রস্তাব নিয়ে এসেছেন কনস্টিটিউশন অর্ডার, এখানে article twenty two of the July Declaration, article twenty two এর তো এখানে দরকার নেই কনস্টিটিউশন অর্ডার আপনি যদি করতে যান, আপনি যদি বিপ্লবের আকাঙ্ক্ষা ধারণ করেন, যদি গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা ধারণ করেন, এই প্রক্লেমেশন জুলাই ডিক্লারেশনের আর্টিকেল টোয়েন্টি টুর অধীনে আপনার কনস্টিটিউশন অর্ডার দিতে হবে, এরকম কোনো বাধ্যবাধকতা নাই। আমরা দেখেছি আপনার প্রেসিডেন্ট শার্ল দা গল আপনার নাইনটিন ফিফটি এইটে উনি কিন্তু করেছিলেন, উনি কিন্তু কনস্টিটিউশন অ্যাক্টের মাধ্যমে পরবর্তীতে নতুন কনস্টিটিউশন করেছিলেন উনি পার্লামেন্ট না থাকা অবস্থায়ও। ফিফথ রিপাবলিকে কিন্তু ফ্রান্স প্রবেশ করেছিল এবং সেটার মাধ্যমে এখনো আছে। পূর্ব তিমুর কিন্তু স্বাধীনতা লাভ করেছিল গণভোটের মাধ্যমে। আপনারা গণভোট নিয়ে অনেকেই প্রশ্ন তুলছেন, গণভোটের মাধ্যমে স্বাধীনতা লাভ করেছে একটা দেশ, সেই নজিরও কিন্তু আছে। তো আমি আমি সেদিকে যাচ্ছি না। আমরা আপনারা আজকে যে প্রস্তাব, সেই প্রস্তাব নিয়ে আমাদের দলীয় ফোরামে আলোচনা করতে হবে, এটা লিগাল আছে, পার্লামেন্টকে ডুয়েল রোল দেওয়া যায় কিনা এটা নিয়ে আমরা আলাপ আলোচনা করতে পারি কিনা আমি কমিশনের কাছে প্রস্তাব রাখবো। সেটা একই সাথে গণপরিষদ বা একই সাথে পার্লামেন্ট, সেটা আমাদের যে আদি দাবি ছিল সেই দাবিতে আমরা সেই আলোচনাটা উঠানো যায় কিনা বা কথা বলা যায় কিনা যদি সবাই মনে করেন। আর না হলে আজকে থেকে কমিশন যে প্রস্তাব দিয়েছে কনস্টিটিউশন অর্ডার নিয়ে, সেটা নিয়ে যেহেতু আজকে এই প্রস্তাবটা নতুনভাবে এসেছে, আমরা আমাদের দলীয় ফোরামে লিগ্যাল এক্সপার্ট যারা আছে তাদের সাথে আমাদের কথা বলতে হবে। আর যেহেতু এটার সাথে রেফারেন্ডামের প্রশ্ন আছে, সেই সাথে একই সাথে জেনারেল ইলেকশনের প্রশ্ন আছে একই সাথে, আপনারা যে প্রস্তাবটা দিয়েছেন সেটা নিয়ে আমরা কথা বলতে পারি। আমরা আমাদের দলীয় ফোরামে আলোচনা করে আমাদেরকে সময় দিতে হবে, তারপর আমরা আপনাদের কাছে আসতে পারি। ধন্যবাদ।